আসসালামু আলাইকুম। Sajo LED sign হতে আরেকটি বেল সাইন আমরা আপনাদের ডিসপ্লেতে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার 1.5 ফিট বাই 1.5 ফিট করা হয়েছে, যেটা টু পার্ট, আপনার দুই পাশে লাইটিং সিস্টেম করা হয়েছে। তো আপনারা চাইলে এক পাশেও করতে পারেন, দুই পার্টও করতে পারেন। এটা আমরা হচ্ছে আপনার সামনে দেখতে পাচ্ছেন মেসার্স কাজী কনফেকশনারি নামে করা। এটা সাইডটা আমরা হচ্ছে আপনার অ্যাক্রিলিক দিয়ে করেছেন। তো আপনার এটা দুইটা প্রসেস, একটা হচ্ছে অ্যাক্রিলিক, একটা হচ্ছে আপনারা চাইলে এসএসএও করতে পারবেন। তো এসএসএ করলে রেটটি একটু বাড়বে। তো এখানে দুইটা পার্ট, তার বিপরীত পার্ট আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট একই সিস্টেম, জাস্ট দুই পাশে আপনার হচ্ছে করা হয়েছে। তো আপনার ঢাকার বাহিরে, এই পার্সেলটিও আপনার ঢাকার বাহিরে যাচ্ছে। তো আমরা এটা রেডি করেছি। তো আপনারা চাইলে ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারেন, এটা অ্যাসা পরিবহন বা অন্যান্য কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। চাইলে সরাসরি আমাদের অফিসে ভিজিট করে নিতে পারবেন। এই ধরনের সাইনবোর্ড আপনারা এর থেকে বড় সাইজও করতে পারেন, তাছাড়া চাইলে এর থেকে ছোটও করতে পারবেন। তো আপনারা এখানে আমরা ফুল কমপ্লিট করে আপনাদের ডিসপ্লেতে দেখাচ্ছি, এটা ফুল কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো এটা আমরা ডেলিভারির জন্য প্রসেসিং করতেছি।